নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেকের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি রিয়া। শুরু করছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। দুর্গাপূজার সময় আগরতলা শহরকে যানজটমুক্ত রাখতে তৎপর হয়েছে প্রশাসন। শনিবার আগরতলা শহরের বর্তমান যানজট পরিস্থিতি নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বৈঠক থেকে তিনি দুর্গাপুজোর আগে আগরতলা শহরকে যানজট মুক্ত করতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। উপস্থিত ছিলেন মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা, পুলিশ মহাপরিদর্শক অনুরাগ কাশ্যপ, সচিব অভিষেক সিং ও কিরণ গিত্তে, পশ্চিম জেলার জেলা শাসক doctor Bishal Kumar, traffic SP Kanta Jangir, পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্য আধিকারিকগণ। সম্প্রতি একটি ভাষণে আনন্দমার্গ প্রচারক সংঘকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংস্থা বলে আখ্যায়িত করেছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্ষিয়ান সিপিএম নেতা মানিক সরকার। আর তারপর থেকেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। শনিবার মানিক সরকারের বিতর্কিত এই মন্তব্যের প্রতিবাদে ধর্মনগর শহরের নেতাজি মূর্তির পাদদেশে আনন্দমার্গ প্রচারক সংঘ উত্তর ত্রিপুরা ভুক্তি ধর্মনগর ইউনিটের উদ্যোগে একটি বিক্ষোভ সভার আয়োজন করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর সমীপেষু থেকে অনুপ্রাণিত হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরীও প্রত্যেক শনিবারে তার সরকারি বাসভবনে জনতার দরবারের আয়োজন করেন, যেখানে নিজের বিধানসভা কেন্দ্র মজলিশপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষদের অভাব অভিযোগ এবং বিভিন্ন সমস্যার কথা শুনে সেগুলির সাধ্যমতো সমাধান করার চেষ্টা করেন মন্ত্রী। আজকেও দেখা গেল প্রচুর মানুষ ওই দরবারে উপস্থিত হয়ে নিজেদের বিভিন্ন সমস্যার কথা জানালেন। মন্ত্রীও সেগুলি সাধ্যমতো সমাধানের আশ্বাস দিলেন। 2022 সালে এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগর এলাকায় সম্পত্তি নিয়ে বিবাদের জেরে ভাগ্নে দীপক দাসকে খুন করেছিল তার দুই মামা। ঘটনাটির তদন্তে নেমে এয়ারপোর্ট থানার পুলিশ অভিযুক্ত সুধাংশু মিত্র এবং অমিত মিত্রকে গ্রেফতার করেছিল। শনিবার তাদের দোষী সাব্যস্ত করে আজীবন সশ্রম কারাদণ্ডের সাজা দিল পশ্চিম ত্রিপুরা জেলা দায়রা আদালত। আগরতলা পুর নিগমের 16 কোটি টাকা উধাও হয়ে যাওয়ার প্রতিবাদ জানিয়ে শনিবার বিক্ষোভ মিছিল করে পুর নিগমের গেটের সামনে সভা করল সিপিএম। চুরি কাণ্ডে জড়িতদের খুঁজে বের করে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছে তারা। প্রতি বছরের ন্যায় এবারও ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে Dasharath Deb good morning football ক্লাবের উদ্যোগে। আগামী 14 ও 15 সেপ্টেম্বর দুদিন ধরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শনিবার এই বিষয়ে একটি সাংবাদিক বৈঠক করে প্রতিযোগিতার বিস্তারিত তথ্য তুলে ধরল ক্লাব কর্তৃপক্ষ।
বিলোনিয়া বিধানসভায় সিপিএম এর রক্তক্ষরণ অব্যাহত। গতকালের পর শনিবার আবারও দীর্ঘদিনের সিপিএম কর্মী হিসেবে পরিচিত তিনটি পরিবারের 14 জন ভোটার সিপিএম ত্যাগ করে Bjp তে যোগদান করলেন। বিলোনিয়া বিধানসভার অন্তর্গত পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের 42 নম্বর বুথে অনুষ্ঠিত হয় এই যোগদান সভা। এই কর্মসূচি উপলক্ষে আজ সারাদিন বিলোনিয়া মণ্ডলের বামদুর্গ হিসেবে পরিচিত মাইছড়া টাউন ক্যাম্প এলাকায় চলে Bjp র নানা কর্মসূচি ও জনসম্পর্ক অভিযান। তারপর সন্ধে নাগাদ হয় যোগদান সভা। শনিবার ঊনকোটি জেলার ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের উদ্যোগে কুমারঘাট ব্লকে বন্যার কারণে পশুপালন ও পাখির ক্ষতির জন্য সুবিধাভোগীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি অনুমোদন পত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ও কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস সহ অন্যান্যরা। বলপূর্বক চাঁদা তোলার বিষয় সহ দুর্গাপুজোর চাঁদা নিয়ে একগুচ্ছ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশ অমান্য করলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও স্পষ্ট করেছে প্রশাসন। শনিবার এই বিষয়গুলি নিয়ে বিশালগড় পঞ্চায়েত সমিতির হলঘরে আয়োজিত বিশালগড় মহকুমার সমস্ত ক্লাব ও বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাদের সতর্ক বার্তা দেওয়া হল প্রশাসনের তরফ থেকে। উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত, মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী এবং বিশালগড়, বিশ্রামগঞ্জ ও মধুপুর থানার ওসি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে উপস্থিত ছিলেন বিশালগড় ও কমলা সাগরের বিধায়ক ও বিধায়িকারা। করবুক মহকুমার বৈরাগী দোকান পূর্ব মানিক্য দেওয়ান এডিসি ভিলেজের কালীকৃষ্ণ ত্রিপুরার বাড়িতে শনিবার আইপিএফটির পার্টির তরফ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় বিভিন্ন পার্টি থেকে দল ত্যাগ করে আইপিএফটি পার্টিতে যোগদান করলেন 9টি পরিবারের 33 জন ভোটার। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন করবুক মহকুমা আইপিএফটি পার্টির প্রেসিডেন্ট ভগীরথ রিয়াং ও যুব সভাপতি প্রণব ত্রিপুরা সহ অন্যান্য সদস্যরা। কদমতলা ব্লক ভিত্তিক নকআউট ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের চতুর্থ অর্থাৎ শেষ দিনের খেলায় সরসপুর একাদশকে ট্রাইবেকারে 4-2 গোলে হারিয়ে সেমিফাইনালে উঠল উত্তর ফুলবাড়ি একাদশ। প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে গিয়েছিল উত্তর ফুলবাড়ি একাদশ। দ্বিতীয়ার্ধে খেলা শুরুর 20 মিনিটের মাথায় গোল শোধ করে সমতা ফেরায় সরসপুর একাদশ। কিন্তু ট্রাইবেকারে জিতে শেষ হাসি হাসল উত্তর ফুলবাড়ি একাদশের খেলোয়াড়রা। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় ঋষ্যমুখ কৃষি মহকুমার উদ্যোগে নলুয়ার অভয়নগর কমিউনিটি হলে বৈজ্ঞানিকভাবে পান চাষের উপর একদিবসীয় সচেতনতা এবং প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল।
ঋষ্যমুখ কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসের নেতৃত্বে মোট 100 জন পান চাষিকে আজ প্রশিক্ষণ দেওয়া হয়। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অ্যাডিশনাল ডিরেক্টর সন্দীপ চক্রবর্তী, বীরচন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রের subject matter specialist Neha Kumari Mondal সহ অন্যান্যরা। এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্ভুনাথ কর। জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে শনিবার আগরতলার সুপারিবাগান দশরথ দেব স্মৃতি ভবনে জনজাতি গৌরব বর্ষ উপলক্ষে ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, অলংকার এবং পোশাক বিতরণ করা হল। এদিন মোট 85টি দলকে ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, অলংকার এবং পোশাক বিতরণ করেন অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এবং জনজাতি কল্যাণ দপ্তরের সচিব কে শশীকুমার সহ অন্যান্যরা। উত্তর জেলার ধর্মনগর মহকুমার যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডে শনিবার সকালে জুড়ি নদী থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল 10টা নাগাদ গ্রামবাসীদের নজরে আসে নদীতে ভাসমান এক ব্যক্তির দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গুজরাটের রোপওয়ে ছিঁড়ে অন্তত 6 জনের মৃত্যু। দুর্ঘটনাটি ঘটেছে গুজরাটের পাঁচমহল জেলার পাভাগড়ে। সেখানে মন্দির এলাকায় নির্মাণ কাজের জন্য একটি রোপওয়েতে করে পণ্য নিয়ে যাওয়া হচ্ছিল। শনিবার দুপুরে সেই রোপওয়ে ছিঁড়ে 6 জনের মৃত্যু হয়। বিড়ি ও বিহার বিতর্কে এবার মুখ খুলল কেরল প্রদেশ কংগ্রেস। সমাজ মাধ্যমে কেন্দ্রের পণ্য ও পরিষেবা কর নিয়ে ব্যঙ্গাত্মক পোস্ট করতে গিয়ে ভুল হয়েছে বলে স্বীকার করলেন কেরল প্রদেশ কংগ্রেসের প্রধান সানি জোসেফ। সতর্কতার অভাবের কথাও তিনি বলেন। অন্যদিকে বিড়ি ও বিহার পোস্ট নিয়ে বিতর্কের মুখে পড়ে কেরল প্রদেশ কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার ইনচার্জের পদ থেকে ইস্তফা দিলেন ভিটি বলরাম। 2.5 মাস পর বিধানসভা নির্বাচন, কিন্তু এখনো বিহারে আসন রফা চূড়ান্ত করতে পারেনি এনডিএ শিবির, যার অন্যতম কারণ শরিকি বিবাদ। এনডিএ শিবিরের রীতিমতো দড়ি টানাটানি চলছে আসন বন্টন নিয়ে। ছোট শরিকদের বড় চাহিদা তো রয়েছেই, Bjp এবং জেডিইউ বড় শরিকও নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত। Bjp র থেকে অন্তত একটা আসন হলেও বেশি লড়তে চাইছে নীতিশ কুমারের দল। তেলেঙ্গানার হায়দ্রাবাদের একটি কারখানায় আচমকা হানা দিয়ে প্রায় 12,000 কোটি টাকার মাদক উদ্ধার করল পুলিশ। দাবি, রাসায়নিক কারখানার আড়ালে রমরমিয়ে চলছিল মাদকের কারবার। মুম্বাই পুলিশের মাদক বিরোধী দল ও ক্রাইম ব্রাঞ্চ এক বিদেশি সহ মোট 12 জনকে গ্রেফতার করেছে। এই অভিযানকে সাম্প্রতিককালের অন্যতম সেরা মাদক বিরোধী অভিযান বলেই মনে করছেন তদন্তকারীরা। ধৃতদের মধ্যে কারখানার মালিক ও তার সহযোগীও রয়েছে।
দিল্লির লালকেল্লায় চলছে জৈনদের ধর্মীয় অনুষ্ঠান দশ লক্ষণ মহাপ্রভু। আগামী 10 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। অনুষ্ঠান চলাকালীন লালকেল্লার ভিতর থেকে চুরি হয়েছে 1.5 কোটি টাকা দামের দুটি সোনার জিনিস। চুরি হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে একটি বড় সোনার কলসি এবং 760 গ্রাম ওজনের একটি সোনার নারকেল। এছাড়াও 115 গ্রাম ওজনের আরও একটি সোনার কলসিও চুরি হয়েছে বলে জানা গিয়েছে। বিজ্ঞানীরা বলছেন রবিবার রাত 8টা 58 থেকে ধীরে ধীরে ফ্যাকাশে হতে থাকবে চাঁদ, আর তারপর ধীরে ধীরে লালচে হবে পৃথিবীর একমাত্র উপগ্রহ। ভারত থেকে চাঁদকে সবচেয়ে বেশি লাল দেখাবে রবিবার রাত 11টা 42 নাগাদ। গ্রহণের সময় সূর্য ঢাকা পড়লেও চন্দ্রগ্রহণের ক্ষেত্রে কিন্তু তা হয় না, বরং চাঁদ হয়ে ওঠে তুলনামূলক ফ্যাকাশে। পূর্ণগ্রাসের সময় তা হয় গাঢ় লালচে, আর তার নেপথ্যে রয়েছে কারণ। তারা বিবস্ত্র হয়ে আছে, একা মহিলা দেখলেই টেনে জঙ্গলে নিয়ে যাচ্ছে। নিউট গ্যাংয়ের আতঙ্কে এখন ত্রস্ত উত্তরপ্রদেশের মেরঠ। সেখানের একটি গ্রামে পরপর এমন ঘটনায় হুলস্থুল পড়ে গিয়েছে। শেষমেশ সেই নিউট গ্যাংকে ধরতে গ্রামে পাহারার ব্যবস্থা করা হলো পুলিশের তরফে। শুধু তাই নয়, পাহারা এবং নজরদারির পাশাপাশি ড্রোন উড়িয়েও তল্লাশি চালানো হচ্ছে। যদিও এখনো পর্যন্ত ওই গ্যাংয়ের কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ বা সন্দেহভাজন কারো হদিশও মেলেনি। আগামী 30শে সেপ্টেম্বর গুয়াহাটিতে মহিলাদের বিশ্বকাপের উদ্বোধন হবে। অনুষ্ঠানের আকর্ষণ বাড়াতে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা নানা আয়োজন করছে। কিন্তু 30শে সেপ্টেম্বর সেই অনুষ্ঠানে থাকবে না পাকিস্তান, কারণ আগেই পাকিস্তান জানিয়েছিল যে প্রতিযোগিতার সব ম্যাচ তারা খেলবে শ্রীলঙ্কায়। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ইউক্রেনকে 2-0 গোলে হারালো ফ্রান্স। এই ম্যাচে থিয়েরি অরির কীর্তি স্পর্শ করলেন কিলিয়ান এমবাপে। তারা এখন যুগ্মভাবে ফ্রান্সের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। অন্যদিকে এস্তোনিয়াকে 5-0 ব্যবধানে হারালো ফ্রান্স। নারীদের স্পর্শ করা যাবে না, তালিবান সরকারের এই ফতোয়ার কারণে ভূমিকম্পের পরে তাই এক দুর্বিষহ চিত্র তৈরি হয়েছে আফগানিস্তানে। ইট কংক্রিটের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে কাতরালেও কোনো মহিলাকে উদ্ধার করা হচ্ছে না, বাঁচানো হচ্ছে কেবল পুরুষদেরই, কারণ উদ্ধারকারীরাও যে পুরুষ। প্রাকৃতিক দুর্যোগে চারিদিক তছনছ হয়ে গেলেও সরকারের ফতোয়া মানতেই বাধ্য হচ্ছেন উদ্ধারকারী দলের সদস্যরা। অস্ট্রেলিয়া এবং কানাডার দুটি যুদ্ধজাহাজ হঠাৎ তাইওয়ান উপকূলে হাজির হয়েছে বলে জানালো বেজিং। তাদের দাবি, কানাডার ফ্রিগেট ভিল ডি কুইবেক এবং অস্ট্রেলিয়ার গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ব্রিসবেন শনিবার সকালে 180 কিলোমিটার দীর্ঘ তাইওয়ান প্রণালীর একাংশ অতিক্রম করেছে। তাই এই প্রণালী চীনা ভূখণ্ড থেকে দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে পৃথক করেছে। বিদেশি যুদ্ধজাহাজ দুটির উপর সতর্ক নজরদারি চালাচ্ছে চীনের পিপলস লিবারেশন আর্মি।
এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য এবং অবশ্যই লাইভ শো দেখার জন্য অবশ্যই ফলো করুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নিউজ সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।